আসসালামু আলাইকুম। ছাগলের ঘরের উপরে আছি আর কি, ছাগল না দুম্বা। কাজ চলতেছে। এই পাশে উপরের ইয়ে মারা হয়ে গেছে, মাচা, সাইডের ইনগুলো মারা হয়ে গেছে, এদিকে মাঝখানে এখনো মারে নাই, মারবে আরেকবার। উপরে এখানে ছাদ হবে। এই দুই পাশেই ছাগলে ওঠার জন্য সিঁড়ি বানানো হচ্ছে, এখানে সেট করা হয়েছে আর কি। দুই পাশে কাঠ লাগাচ্ছে আর কি সিঁড়িতে। এই কোম্পানি 700টা আরেকটা অর্ডার দেখলাম আজকে, 700 ছাগলের ঘরের একটা কন্ট্রাক্ট নিয়েছে। ভালো কাজ করতেছে এরা, মানে প্রচুর কাজ পাচ্ছে। ছাগল পালাচ্ছে, ছাগলের ঘর বানানোর দিকে মানুষের নজর বেশি, এটা তো তোমার ফিক্সড, ভালো বিজনেস করতেছে। আমরা যেভাবে ড্রাগন করি, ওই ড্রাগনের উৎপাদন দেখলে এরা মাথা খারাপ হয়ে যায়। তখন দেখবা যে ওইরকম কন্ট্যাক্ট আসতে পারে যে ওদের ড্রাগন বাগান সেট আপ করে দিয়ে আসতে হবে। এই পাশে এগুলো সবই হচ্ছে সূর্যমুখী, এই পাশে সূর্যমুখী, এই পাশে পড়ে গেছে হচ্ছে মাসকালাই, গ্রিন গ্রামস। এখন মোটামুটি ফুল আসবে দু একের মধ্যেই, কলি চলে আসতেছে, পুরো এলাকা সবুজ। মেয়েদের ছাড়া কোনো কথা নাই। আচ্ছা, এরা যাচ্ছে কি ইয়াতে পানি পানি এরা কয় তারিখে শেষ করবে, কোনো ডেট দিছে?
ইটের এখানে। 45 দিন।
45 দিন কয় তারিখে হয়?
এটা আমার একটু খাতাটা দেখতে হবে।
হ্যাঁ,
তবে এদেরকে অফার করছি, যদি ওরা 28 তারিখের মধ্যে শেষ করতে পারে তাহলে ওরা 1 মিলিয়ন আর কি গিফট হিসাবে পাবে।
এই যে হুম হুম এই 28 তারিখ।
এই 28 তারিখ।
স্পিড বাড়ছে।
স্পিড কোনো রকম বাড়ছে, একে দ্বারা সম্ভব না আসলে ওদের ওইভাবে। আমি বলছি তোমার 3 মাসের ইনকাম 1 মিলিয়ন, তুমি ভেবে দেখতে পারো।
হুম,
ওদের বসকেও বললাম, বসের কোনো রেসপন্সই নেই।
এই পাশে পানির লাইনে কাজ চলতেছে, চলো পানি দেখে আসি।
Gear তো behind side
সিঁড়ি করা চলতেছে,
No, you are going to, it is going to pass here like this.
close gear, you close behind side, okay?
Yeah, close the behind one.
No, this closing.
No, we shall cross
No, you close here.
here.
This closing you put just behind side.
ওর মতো কাজ করতে দাও, পরে ইয়ে করো।
But we prevent goats to not go under the structure.
No, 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 I said
close করা লাগবে না, ওখানে ডাল লাগাই দিলেই হবে। আর আর আরে
না, ওরা সামনে ই দেবে না, এরা যে সামনে যে নেটটা দিবে, এই নেটটা আমি খালি পিছন দিয়ে যাচ্ছি।
কি? হ্যাঁ, কিসের? ও নেট কি এখানে এখানে দিতে যাচ্ছে?
হ্যাঁ, তাহলে আমি পিছনে ভিতরে মুরগি টুরগি।
ও ও
We just prevent goats to not go under the structure because sometimes it be that.
না না, ওটা ঠিকই আছে, you do your work. এই জন্য বলছি মাথা ইয়ে করবে না, ওই নিচে ছাগল গেলে অসুস্থ হয়ে যাবে।
হুম, ও
তুমি যেখানে ইয়ে করবা সেখানে তুমি মুরগি রাখো, কিন্তু ওরা ওদেরকে ওদের প্ল্যান মতো কাজ শেষ করতে দাও। ওই সিঁড়ির নিচেই তুমি মুরগি পালতে পারবে, নাহলে যে পাশে এই ঘাসের জঙ্গল, এর মধ্যে আমাদের এই জমিগুলো আমাদের, এটা কয়দিন পর চাষা হবে। এখানে পানির সোলার পাওয়ার, পানির বোরিং বসানো হচ্ছে। ওই ঢিবি বানাইছে কত বড়,
8 ফিট।
কালো মাটি পার হয়ে গেছে।
হুম,
কত ফিট হবে এখন?
এখানে ওরকম।
15।
How many feet?
That's 14.
14।
হুম
এখানে কিন্তু ভাঙতেছে, বুঝছেন,
হুম
এক্সটেন্ড হচ্ছে, এই জন্য ওরা আগে গেঁথে নেবে, তারপরে কি
চারদিকে মাটি একটু উঁচা করে দিতে বলো, তাহলে যাতে বাইরের পানিটা না আসলেই ভাঙার সম্ভাবনা কমে যাবে। পানি আসতেছে না, বাইরের পানিটা এখানে গড়ায় আসা যাবে না, ওটা ব্লক কর।
মাটির নিচের থেকে পানি আসতেছে এই কালো মাটির।
তাও উপর থেকে যেটা আসে সেটা বন্ধ করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে অন্তত মোটামুটি 8 ফিট উঁচা, পুরোটাই হচ্ছে ওই পোকার ঢিবি জঙ্গল।
এখানে 5 ফিট 5 7 3।
8 ফিট হবে, 8-9 ফিট।
দেখেন পাথর, হ্যাঁ পাথর,
কই পাথর? পাথর না এটা।
এই পাথর। আর 5 বছর থাকলে পাথর হয়ে যাবে, 4-5 বছর।
এই পাশে কত দূর? ওই জমির আগেই ওটা বাউন্ডারি নাকি? ওই গ্রিন গ্রামস
হ্যাঁ ওইখান থেকে বড় হবে।
ওই জমি যেটা, এটাই আমাদের বাউন্ডারি।
হ্যাঁ হ্যাঁ এখানে বাউন্ডারি
আচ্ছা আচ্ছা, তো এটা তো অনেকখানি আরো আগে আসছে,
কোনখান কোনখান?
মানে আমাদের ওই যে পর্যন্ত ইয়ে করছি তারপরে তো অনেকখানি এদিকে আসছে।
এটা তো একটু, এটা এই সাইডটা সম্প্রসারণ, ওই যে জায়গা আছে না, হ্যাঁ ওই কোনায় গেছে।
তাহলে এখান থেকে গেছে ওই কোনায়,
এই যে এই গাছটা, এই গাছটা থেকে ওই কোনায় গেছে।
এই যে এটা মাঝখানে, এটা কোন গাছ?
হ্যাঁ হ্যাঁ এই মাঝখানে যেটা এই যে কাটা দেখা যাচ্ছে না, হ্যাঁ কাটা দেখা যাচ্ছে, ওই কাটাই হচ্ছে ওর আইল।
হ্যাঁ হ্যাঁ এটা।
ওইখান থেকে আইল যে ওই গাছে যা ঠেকছে, এবারে গাছের থেকে
তাহলে ওইখান থেকে কি সোজা এদিকে আসছে
হ্যাঁ সোজা যায়নি, কাইতে গেছে।
কোনাকুনি?
হ্যাঁ ম্যাপে দেখে নেন হালকা একটু বাঁকা, সেই হালকা একটু বাঁকাটাই হচ্ছে এটা পড়ছে।
ও আচ্ছা, এটা মানে এদিক দিয়ে গিয়ে ওখানে ঠেকছে, ঠেকে তারপর
হুম হুম ওই বড় গাছে ঠেকছে, এই কাটার এখান থেকে ওই কোন আছে, হ্যাঁ বড় গাছ, বড় গাছের থেকে পুরো আমাদের
হ্যাঁ সোজা বড় গাছ। আচ্ছা
এই সাইডে পুরো গেছে। এরকম
তাহলে ভালোই। 230 কি এখান থেকে শুরু হয়েছে না?
না, ওই বড়
ওই যে দুজন দাঁড়ায় আছে ওই যে, আচ্ছা
গাছের পর থেকে
তাও তো ওইদিকে অনেক দূর, এটাই কাছে হলো তাহলে, এটা আগে আসছে।
এইখানে, হ্যাঁ এটা আগে আছে। ওই 230 একর প্রায় এখান থেকে 15 মিনিটের রাস্তা ঘর থেকে।
ভয় পেয়েছি।
ওইদিকে রোড করলে এখানে কাদা হয় না, এইটা না।
হুম হুম, এটা কাদা হয় না? তাহলে পুকুরে মাটি টালে নিয়ে যে ফেলে দিলেই তো হচ্ছে, আমাদের রাস্তার উপর মারাম লাগতেছে না। ও আমাদের খামারের মধ্যে যে রাস্তাগুলো হবে ওগুলোতেই মাটি ফেলে দেওয়া যাবে।
হুম হুম আর আমরা মারামের 2 একর বা 1 একর কিনলে এই মারাম আবার এই মারাম আলাদা, বুঝছেন?
হুম
এই মারামের 2 একর বা 1 একর কিনলে আজীবন মারাম ব্যবহার করতে পারতেছে। মারামের খনি তো পাশে, ওরা বেচার জন্য লাফালাফি করতেছে, বুঝছেন?
হুম,
তা ওরা যে দাম বলছে না, আমি তো তার অর্ধেক দাম বলে বসে রয়েছি। আমি তো জানি ওরা ব্যস্ত, এবার আসলে দাদা।
অপেক্ষা করা যাক, আমাদের রাস্তা উঁচা করে নিচ্ছি তো, ওটাই দরকার ছিল, তারপরে দেখা যাক।
এই যে মেন কাজ জমির ইটা,
যে পুরো জমির মধ্যে এই পাশে জমিতে কিছু সূর্যমুখী খুব দ্রুত বাড়তেছে, মানে লাফায় লাফায় বাড়তেছে, ভয়াবহ অবস্থা। 3 ফিট তো মনে হয় 2.5 ফিট হয়ে গেছে কয়েকটা,
মাজা পর্যন্ত হয়ে গেছে।
মোটাও তো হয়েছে ব্যাপক।
হ্যাঁ, এই গাছটা মোটা হয়ে গেছে, পাতা দেখছেন? আর কদিন পরে তো এক হাত হবে।
এই দেখো এটা কত বড়, এই পাশে আসলে তো ফাঁকা ফাঁকা লাগছে, তারপর এখন মনে হচ্ছে যে যথেষ্ট স্পেস নাই। 2 ফিট, 2 ফিট হবে।
হ্যাঁ, 2.5 ফিটের থেকে একটু বেশি।
ওইদিকে তো মনে হচ্ছে আরো বেশি ভিতরে,
হ্যাঁ,
মোটামুটি 1.5 ফিট হয়েছে অ্যাভারেজ।
তারপরে 1.5 ফিট।
এই জায়গাটার এই জমিটা মানে ইয়ে ভালো, এই যে এখানে নিচা, এটা সমান করে বারমুডা গাছটা লাগায় দেওয়া দরকার। রাস্তার কাজ হয়ে গেলে।
এখানে দাঁড়ায় দেখেন ক্যামেরাটা, একেবারে ফুল বেড়ে গেল না?
না না, পাতার রং ওটা, ফুল এখন এখানে আসবে, গাছ তো ম্যাচিউর হইতে হবে।
এই যে ফুল চলে এসছে,
হ্যাঁ, এত তাড়াতাড়ি ফুল আসবে কেন?
নাকি পাতা এটা?
পাতা পাতা আরো 1 মাস লাগবে।
হ্যাঁ, এবার এদিকে এসে দেখেন করি
হ্যাঁ, কি ফুল কি কয়, লাগালাম সেদিন, আর এক জমির আর এক পাশে লাগাই শেষ করল না।
এটা করি না, এটা না পাতা
কি না না, পাতা গাছের টাইম তো হইতে হবে। হুম, না না না, এখনই কেন হবে?
এর মতন হয়ে গেছে। এটা বয়স 1.5 মাসের বেশি।
সার্ভেয়ার, লিগ্যাল অ্যাডভাইজার ওনারা আজকে শেষ করলো পুরো 1000 একর বাউন্ডারি 100% কনফার্ম করার ব্যাপারে। আজকে ওনারা চলে যাবে, 2 SDতে আসবে আবার। দেখছো বৃষ্টি শুরু হয়ে যাইতেছে তাড়াতাড়ি।
আসছেন না,
ওফ খোদা, দৌড় দেই,
বৃষ্টি লাগলে দূরে থাকবে।
আমি আসলে বৃষ্টি আসে। ওকে, আল্লাহ হাফেজ, বৃষ্টি আসছে।